গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তাই আজকে আমি ঘুম থেকে উঠে এই ঘরের কাজকর্ম সেরে আমি উঠান লিপতে বসে গেলাম।
না যায় না, আমি তো ভয়েস দিবেন না, তা থাক, কথা বলে সমস্যা।
দেখো উঠানটা আমি লেপছি আর এদিকে বাপি দৌড় দিয়ে চলে এলো, ওকে আবার গিয়ে পোশাক পরিয়ে আবার আসলাম। এই দেখো উঠান গোবর দিতে হয় পৌষ সংক্রান্তির দিন, উঠানে গোবর না দিলে ভালো লাগে না, ছোটবেলা থেকে দেখে আসছি তাই দিলাম। আর এদিকে স্নান টান কমপ্লিট, আমি এখন সিঁদুর পরে নিলাম।
আন্টি ফুলকপি কিনছো?
হ্যাঁ এই দেখ কত সুন্দর গৃহস্থ ফুলকপি পেলাম।
তাজা তাজা।
হ্যাঁ এগুলো একদম মোমোর মতো সিদ্ধ হয়ে যাবো। নিয়ে আইসি অনেকগুলো, সবাই কিনলো।
ও এমনি অনেক বড় বড় আরো।
দুইটা ফুলকপি নিলাম। হ্যাঁ মাছ রান্না করবো তো, ফুলকপি যখন পাইলাম নিয়ে গেলাম। ফুলকপি আলু দা মাছের ঝোল রান্না করলাম।
ও অনেক মজা আছে তো। আন্টি শাকও কি রান্না করবেন নাকি?
হ্যাঁ তার আঙ্কেল শাকটা পাঠাইলো, বই বই আর রোদে বসে বাঁচলাম।
ই অনেক তাজা শাক তো, কোথায় থেকে আনছে?
বাজার থেকে আনছে, রোদে বসে বসে রোদ পোহানো হইলো, শাক বাছা হইলো, এখন গিয়ে রান্না বসাই দেই।
ও ও আচ্ছা।
এখন আমি কাজটা শেষ করে ওদিকে চালটা ভিজিয়ে নিলাম, কারণ পৌষ সংক্রান্তির আগের দিনই আমাদের পিঠা বানাতে হয়। তো এখন চাল ভিজে ঝরায় আবার ভাঙ্গাতে পাঠাতে হবে।
তুমি পেরেছো?
আন্টি কি নিয়ে আসছেন?
সংক্রান্তি না কালকে পিঠা বানাবো না? এই দেখ কত খেজুরের রস কিনে নিয়ে আসছে তোর আঙ্কেল।
ও ভালোই হইছে, খেজুরের রসটি মনে টাটকা।
একদম দেখ কত সুন্দর রস।
মায়া, হ্যাঁ ভালোই।
বন্ধুরা আমাদের এখানে খুব সুন্দর খেজুরের গুড় পাওয়া যায়। এই দেখো কত সুন্দর ভালো রস। কালকে যে পিঠা সংক্রান্তি, আজকে পিঠা বানাবো। দেখলেই তো চাল ভিজালাম, এই গুড় দিয়ে এই পিঠাগুলো হবে।
সবজি কাটো নাকি?
হ্যাঁ রান্না বসাইতাম না, দেরি হয়ে গেছে গা। আজকে তো এমনি অনেক কাজ, দেখো সকাল থেকে কত কাজ করতেছি।
ও আচ্ছা,
সব কাজ তো ভিডিও করা যায় না, সারাদিনই সকাল থেকে কাজ চলতেছে। সংক্রান্তি মাস করলে তো কাজ থাকে। রান্নাটা সেরে নেই, তারপর পিঠা বানাইতে বসবো। খুবই সুন্দর, দেখ কত সুন্দর একদম
হ্যাঁ কফিগুলো বড় আছে।
ভালো জাত হলে যখন কাটবি তখনই বোঝা যাবো, খুব সুন্দর কাটা হয়ে যায়, তখনই বোঝা যায় খুব ভালো জাতের কপি।
এদিকে চালগুলো আমার ঝরানো হয়ে গেছে, এখন চালগুলো ব্যাগে ভরে বাজারে পাঠাবো, বড় বাপি নিয়ে যাবে বাজারের বাবার কাছে। এদিকে চাল গুঁড়া করা হয়ে গেছে, আর আমি দুধের পাটিসাপটার জন্য খিরসা বানানোর জন্য দুধ বসিয়ে দিলাম।
তুমি ভিডিও করছো?
হ্যাঁ না এটা হ্যাঁ।
তুমি মাসিদের পিঠা বানাবে না?
কি শোনা, কি করো?
খেলা করছি।
খেলা করছো? ও বাবা, তুমি বন্দুক মারতেছো? ও আমার সোনা বাবা।
ও নাই বাবা, আমি হলিস গো।
এদিকে পাটিসাপটার জন্য আমি গুঁড়াটা আগে ভাজে নিচ্ছি। পুলি পিঠার জন্য পুলি পিঠার গুঁড়ি ভাজা নিলে পিঠা সুন্দর হয়। এই দেখো এখানে খিরসাও বানানো হয়ে গেছে সব। এখন দেখো যে পাশে পাশে কাকি, কাকির আমি বলছি কাকি আমাকে কয়টা পুলি বানিয়ে দিয়েন, সাথে সাথে আমিও বানাইতেছিলাম পুলি। এখন আমি আবার একটু ক্যামেরাটা করলাম, ক্যামেরা ধরলাম, দেখি কাকি কীভাবে বানায়, তোমাদের একটু দেখাই। পৌষ সংক্রান্তির পিঠা পুলি খুবই বিখ্যাত, আর ছোটবেলা থেকে খাইয়ে আসতেছি আমরা। পুলি পিঠা, পাটিসাপটা, তেলের পিঠা, চিতই পিঠা, সব পিঠাই পৌষ সংক্রান্তিতে মা বানাতো, ছোটতে দেখে আসছি, আমরাও বানাই এখন। দেখো পুলি পিঠার ভাঙ্গাটা কিন্তু আসল, ভাঙ্গাটা সুন্দর হলে পিঠা এমনি সুন্দর হবে।
এর সাথে একটু কম কমই দেওয়ান লাগবো, হ্যাঁ।
হুম। পুলি পিঠাটা আমি রাইস কুকারে ভাপ দিলাম, এই দেখো কিছুটা ভাপ দেওয়া হলো। আর এদিকে ঝালপুরি বানাবো, তাই ফুলকপি, আলু, গাজর, ডিম, ধনেপাতা বেশি করে পেঁয়াজ দিয়ে টেনে দিতেছি।
Sushama Lifestyle की पकौड़ा हो रहा है। अब सब लोग मिलके पकौड़ा खा जाओ।
তেলের পিঠা ভাজা শেষ, এখন পাটিসাপটা বানাইতেছি। এই যে দেখো পাটিসাপটা খেজুরের গুড় দিয়ে গুললাম আর দুধের খিরসা দিলাম। সব পিঠাই বানানো হয়ে গেছে, এখন ঘরে আসলাম। তোমাদের পিঠাগুলো একটু দেখাই। দেখো পৌষ সংক্রান্তির পিঠা বন্ধু খাইতে লাগে মিঠা। সব পিঠাই আমার হলো বানানো, কারণ রাতে রাতেই বানালাম। সকালে আমরা আগের দিনই পিঠা বানাই, আর আগের দিন পিঠা না খেলে পরের দিন খাওয়া যায় না। সবাই ভালো থাকবে বন্ধুরা।